সভাসদ নীরব, নিস্তব্ধ। আমার আলোচনার কোন ফাঁকে ফাদার জন এসে তার আসন দখল করে বসেছে তা বুঝতে পারেনি। দর্শক মণ্ডলী একবার আমার দিকে আর একবার মেরি ও ফাদারের দিকে তাকাচ্ছিল। তারপর আমি বললাম, প্রিয় বোন মেরি, তোমরা নবী রাসুলগণের উপরও মিথ্যা অপবাদ চাপিয়ে দিয়েছ। না, আমরা এ ধরনের জঘন্য অন্যায় করিনি। কেন? ম্যাথুর ইঞ্জিল বারো ছেচল্লিশ থেকে পঞ্চাশ এবং লিউক আট উনিশ থেকে একুশ পদে হজরত মরিয়ম আলাইহিসসালামকে খোদাদ্রোহী বলা হয়েছে, আর ইসলামে তাকে সিদ্দিকা অর্থাৎ খোদার প্রতি চূড়ান্ত বিশ্বাস স্থাপনকারিণী এবং সতী সাধী মুমিনা বলা হয়েছে। ম্যাথুর ইঞ্জিলে হজরত ঈসা আলাইহিসসালামকে দুর্দান্ত মায়ের সাথে অসৎ ব্যবহারকারী বলা হয়েছে, আর পবিত্র কোরআনে হজরত ঈসা আলাইহিসসালাম বলেছেন, আমি আমার মায়ের অনুগত এবং তার সাথে সদ্ব্যবহার করার জন্য আদিষ্ট হয়েছি। আবার তোমাদের গালাতীয় তিন তেরো পদে যিশুকে অভিশপ্ত বলা হয়েছে এবং এ কারণেই তাকে ক্রুশ বিদ্ধ করা হয়েছে। পবিত্র কোরআনে তাকে রুহুল্লাহ, কালিমাতুল্লাহ বলে খেতাব করা হয়েছে। পবিত্র কোরআনে এও বলা হয়েছে যে তিনি খোদা ছিলেন না, তিনি ছিলেন একজন পুত পবিত্র মানুষ। একজন পাপী খোদার চেয়ে একজন নিষ্পাপ মানুষ তো হাজার গুণে উত্তম। তাছাড়া যিশু যদি খোদা হন, তবে আদম আলাইহিসসালাম থেকে নিয়ে সমস্ত মানুষই খোদা হওয়ার দরকার ছিল। এ ব্যাপারে আপনাদের বক্তব্যটা কি? সকলেই নীরব। প্রিয় মেরি, তোমরা বলে থাকো তোমাদের ধর্মের সার মহাব্বত, তাই খোদাকে বলে থাকো মহাব্বত। পিতা যেমন তার সন্তানকে খুব বেশি আদর করে, সে হিসাবে তোমরা খোদাকে পিতা বলে আখ্যায়িত করো। দেখো, ইসলামের সার হল তাওহিদ, একত্ববাদ, কিন্তু কোথাও পিতা বলা হয় নাই, বরং বলা হয়েছে রব, যিনি সৃষ্টি থেকে নিয়ে অন্ত পর্যন্ত সময় উপযোগী খাদ্য পানীয় বাঁচার উপকরণ দিয়ে পালা পোষণ করেন, তিনিই হলেন রব। পিতামাতা সন্তান পালাপোষী করেন তা সত্য, কিন্তু রোগ ব্যাধি বালা মুসিবত দূর করতে পারেন না। আবার বৃদ্ধ বয়সে দেখা যায় সন্তানরা বৃদ্ধ পিতামাতাকে পালাপোষী করে, পিতা তখন সন্তানের মুখাপেক্ষী হন। তাহলে তোমরা খোদাকে পিতা ডেকে খাটো করেছ। এ ব্যাপারে কোনো যুক্তি পেশ করতে পারবে কি? সকলেই নীরব।
প্রিয় মেরি, আরেকটি প্রশ্ন করি, মনে কিছু নিও না। প্রশ্নটা হলো, প্রসব বেদনা হলো একজনের আর সন্তান প্রসব হলো অন্যজনের। তুমি টাকা পাও একজনের নিকট, আমি তা ক্ষমা করে দিয়েছি যে টাকা দেয়া লাগবে না। আঘাত লেগেছে পিঠে, অন্ধ হলো চোখ। এসব কথার কোনো যুক্তি আছে? অবশ্যই না। এগুলো অবান্তর, মিথ্যা, কাল্পনিক। তোমাদের ধর্মে তা আছে। যেমন তোমরা মন গড়া ইনকুইজিশন ডিপার্টমেন্ট তৈরি করে একজনকে ইনচার্জ করেছ। প্রতি রবিবারে বড় গির্জায় তিনি গুনাহ মাফ করে থাকেন। ছোট বড়, নারী পুরুষ, ছেলে মেয়ে, যুবক যুবতীরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। ইনচার্জ একজন একজন করে এক সপ্তাহে কে কি গুনাহ করেছে তার স্বীকারোক্তি জবানবন্দি শুনে মাথায় হাত রেখে বলে, খোদাবন্দ যিশুর বরকতে তোমার স্বীকৃত সম্পূর্ণ গুনাহ ক্ষমা করা হলো। এখানে আমার প্রশ্ন হলো, পাপ করল বান্দায় আল্লাহর হুকুম না মেনে, আর ক্ষমা করল অন্য এক মানুষে, এ অধিকার তাকে কে দিয়েছে? আমাদের গুনাহ হয়ে গেলে আমরা চুপি চুপি আল্লাহর নিকট কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করি, তিনি ক্ষমা করে দেন। আমি যে পাপ করেছি তা অন্য কেউ জানল না এবং পাপী হিসেবে আমাকে তিরস্কারও করল না। আর তোমরা সারা সপ্তাহ কে কি অপকর্ম করেছ তা সবাই জানে। অতপর পাপ করারও আগ্রহ পয়দা হয়। ইনচার্জ বললেই পাপ ক্ষমা করে দেয়। ছি, কত নোংরামি! পাদ্রিগণ হলেন পিটারের স্থলাভিষিক্ত। পিটার হল যিশুর প্রধান শিষ্য ও ইঞ্জিলের সংকলক, তাই পাদ্রিগণ পাপ ক্ষমা করার অধিকার রাখেন। পিটার ছিল এক নম্বর ইতর, কারণ শত্রুগণ যখন যিশুকে গ্রেফতার করতে চাইল তখন সে শত্রু দলের ভিতর প্রবেশ করে এ বিশুদ্ধ মিথ্যা কথাটি বলে দিল যে আমি যিশুকে চিনি না। শত্রুগণ যখন তাকে চিনে ফেলল এবং পাকড়াও করতে উদ্যত হল, তখন তিনবার যিশুকে অভিসম্পাত করেছিল। যে খোদাওয়ান্তকে গালি দেয় এবং খোদার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয়, সে ইতর ছাড়া কি হতে পারে? বাইবেল মার্ক চোদ্দ আটাত্তর থেকে একাত্তর, জন আঠারো সতেরো থেকে সাতাশ, বাইবেল ম্যাথিউ ছাব্বিশ সত্তর থেকে পঁচাত্তর, লুক বাইশ সাতান্ন থেকে একষট্টি পদ। তাই যদি হয়ে থাকে তাহলে এ লম্পট পিটার কি করে অন্যের পাপ ক্ষমা করে? এ চৌকিদারি কোথায় পেল? সকলেই নিরুত্তর। আমি আরও বললাম, বোন মেরি, তোমাদের গ্রন্থে যেসব স্থানে পুত পবিত্র নবী রসুলগণের বিরুদ্ধে গালি ও মিথ্যা অপবাদ দিয়েছে সেসব স্থান উল্লেখ করে দিচ্ছি, দয়া করে তা পাঠ করে নিও।
বাইবেল আদিপুস্তক আঠারো অধ্যায় বারো পদ, স্যামুয়েল দুই অধ্যায় চার থেকে এগারো পদ, স্যামুয়েল পাঁচ অধ্যায় তেরো পদ, স্যামুয়েল এগারো অধ্যায় দুই থেকে সাতাশ পদ, বাইবেল বিচারক কর্তৃগণের বিবরণ ষোলো অধ্যায় এক থেকে চার পদ, চোদ্দ অধ্যায় বারো থেকে নিরানব্বই পদ, বিচার কর্তৃগণের বিবরণ ষোলো অধ্যায় দশ থেকে পনেরো পদ, প্রথম রাজাবলী তেরো আঠারো পদ, প্রথম রাজাবলী বিশ অধ্যায় প্রথম রাজাবলী বাইশ পনেরো থেকে তেইশ পদ, জিরমিয় আটত্রিশ চব্বিশ থেকে সাতাশ পদ। উপস্থিত সভাসদগণের পক্ষ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে জিজ্ঞাসা করলাম, প্রিয় বন্ধুরা, আমার আলোচনায় মনে হয় তোমরা রাগ করছো, তাই এখানে আলোচনার সমাপ্তি টানতে চাই। এতটুকু বলার সাথে সাথে সমবেত কণ্ঠে বলল, বলুন বলুন, আরও বলুন। অতপর আমি আবার বলতে লাগলাম, হে আমার খ্রিস্টান বন্ধুরা, আজ আমি পরিষ্কার ভাষায় জিজ্ঞাসা করতে চাই, আপনারা যদি খ্রিস্ট ধর্মের বিশ্বাসী হয়ে থাকেন তবে ছয়টি মুজিজা থেকে যে কোনো দু একটি মুজিজা দেখান, তাহলে বিশ্বাস করব আপনারা সত্যি খ্রিস্টান। তা না হয় আপনাদেরকে খ্রিস্ট ধর্মে মিথ্যাবাদীর সাব্যস্ত করা হবে। ছয়টি মুজিজা হল মৃত্যুকে জীবিত করা, বদ রূহ সমূহ বের করা, শিক্ষা ছাড়া নতুন নতুন ভাষায় কথা বলা, বিষধর সর্পধরা, বিষ পানে কোনো ক্ষতি না হওয়া, রোগীর রোগ মুক্ত করা ও পাহাড়কে ইশারা দিয়ে অন্য স্থানে সরিয়ে দেয়া। কেননা আপনাদের পবিত্র বাইবেলের মার্কস ষোলো অধ্যায়ের সতেরো থেকে আঠারো পদে বলা হয়েছে, যারা খ্রিস্ট ধর্মে ঈমান রাখবে তাদের মধ্যে উল্লিখিত ছয়টি মুজিজা পাওয়া যাবে। আবার অন্যত্র বলা হয়েছে, যদি তোমাদের মধ্যে সরিষার বীজ পরিমাণ ঈমান থাকে তবে তোমরা পাহাড়কে বলবে যে স্থান হতে ওই স্থানে সরে যাও, তখন পাহাড় চলে যাবে। প্রিয় বন্ধুরা, আমার প্রশ্ন হলো, বাইবেলের এসব উক্তি যদি সঠিক হয়েই থাকে আর আপনারা যদি সত্যি খ্রিস্ট ধর্মে বিশ্বাসী হয়ে থাকেন তবে এসব মুজিজা অনায়াসে দেখাতে পারবেন। আর যদি দেখাতে না পারেন তবে হয়তো বাইবেল মিথ্যা হবে, না হয় আপনারা খ্রিস্ট ধর্মের মিথ্যা দাবিদার। বলুন, কোনটি সত্য আর কোনটি মিথ্যা? এবারও সবাই নীরব। উপস্থিত জনতার নীরবতা দেখে আমি খুবই আশ্চর্য হলাম। এত বড় বড় পাদ্রী, ফাদার আর রাহেবগণ থাকতে কেউ আমার কথার প্রতিবাদ জানাচ্ছে না। তাই আমি আরও বললাম, হে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যিশুর মুজিজা দেখে জোর করে তাকে খোদার আসনে বসিয়ে দিলেন, অথচ তিনি নিজেকে কোনোদিন খোদা দাবি করেননি। তিনি ছিলেন আমাদের মতোই মানুষ জাত।
অনেক বিষয়ে তিনি অক্ষম। একজন দুর্বল ব্যক্তিকে খোদা মানা কতই না লজ্জার কথা, কত বড় কুফুরি। দেখুন, আপনাদের জন পঞ্চম অধ্যায়ের ত্রিশ পদে যিশু নিজেই বলেছেন, আমি আপনা হতে কিছুই করতে পারি না, যেরূপ শ্রবণ করি সেরূপ বিচার করি, আর আমার বিচার ন্যায্য। এখানে তিনি নিজেই অক্ষমতা প্রকাশ করেছেন। তাহলে এমন দুর্বল ব্যক্তিকে কেন জোর জবরদস্তি করে খোদা বানালেন? জন পুস্তকের ষষ্ঠ অধ্যায়ের আটত্রিশ পদে তিনি আরও বলেন, আমি আকাশ থেকে অবতরণ করেছি এজন্য নয় যে আপন খুশি মতো কাজ করব, বরং এজন্য যে আপন প্রেরকের খুশি মতো কাজ করব। অতএব এ কথা দ্বারা এটাই প্রমাণিত হয় যে যিশু অন্যান্য মানুষের মতো অক্ষম এবং পরমুখাপেক্ষী ছিলেন, আর অক্ষম ও পরমুখাপেক্ষী কখনো খোদা হতে পারে না। আমি আরও বললাম, আপনাদের ধর্মে আরও একটি বিষয় এমন আছে যা মানব প্রকৃতির বিরোধী, মানব তদনুযায়ী চলতে অক্ষম, যেমন আজীবন বৈবাহিক বন্ধন থেকে বিমুখ। মানুষকে আল্লাহ তাআলা যৌবন দান করেছেন এবং যৌবনের উন্মাদনা হ্রাস করার জন্য বৈধ পন্থাও বাতলিয়ে দিয়েছেন। যৌবনের পাগলামিতে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে জঘন্য পাপে লিপ্ত হয়, তাই বিবাহ প্রথা বাতলিয়ে দিয়েছেন। দুনিয়াতে মানুষ আগমনের রাস্তা এটাই। আপনারা স্বেচ্ছায় বিবাহ শাদী বাদ দিয়ে সংসার ত্যাগী হয়ে যান, তখন রাহেব বা নান নাম ধারণ করে গির্জায় থাকেন। এসব সংসার ত্যাগী যুবক রাহেব ও রাহেবাগণ যখন একত্রে ওঠা বসা করেন, আর যা সংঘটিত হয় তা কার অজানা আছে? এখানে এমন কোন রাহেব আছেন কি যিনি কুমারী নারীকে ধর্ষণ করেননি? যদি থাকেন তবে হাত তুলে পরিচয় দিন। উক্ত মজলিসে কোনো একটি হাতও ওঠেনি। অতপর আমি আর সামনে না বেড়ে বললাম, জনাব পাদ্রী মহোদয়গণ, আমার এসব জিজ্ঞাসার জবাব আশা করি আপনাদের থেকে পাব। সে আশা রেখে আজকের আলোচনার সমাপ্তি টানলাম। এতটুকু বলে আমি চেয়ার ছেড়ে অন্য সব খ্রিস্টানদের সারিতে এসে বসলাম। শ্রোতামণ্ডলী অপলক নেত্রে প্রধান পাদ্রির দিকে তাকিয়ে আছে। পাদ্রি লজ্জা ও অনুশোচনায় কি বলবে না বলবে তা ঠিক করতে পারছেন না। তিনি একটু আমতা আমতা করে গলা খেঁকড়িয়ে বললেন, প্রাণাধিক মুসাফির মিয়া, তোমার ওপর খোদাবন্দ যিশুর রহমত বর্ষিত হোক, তার কৃপা দৃষ্টিতে জ্ঞানের দ্বার উন্মুক্ত হোক, তার ভেদ বোঝার তৌফিক দান করুক। প্রিয় বৎস, তুমি যেসব প্রশ্ন পবিত্র বাইবেল থেকে করেছ তা সবই সত্য। এক একটি প্রশ্ন বুঝতে হলে যুগ যুগ সাধনা করতে হয়। খোদাবন্দের ভেদ অত সহজে বোঝা যায় না। আশা করি তুমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করে চরম সাধনায় আত্মনিয়োগ করবে, তারপর তোমার এলেমের রুদ্ধদ্বার খুলে যাবে, তখন সব কিছুই বুঝতে পারবে।
পাদ্রী সাহেবের কথা শুনে স্থির থাকতে পারলাম না। তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বললাম, আপনারা এত বৎসর সাধনা করে কি কিছু বুঝেছেন? আপনারা সাধনা করে যা বুঝেছেন আর আমি সাধনা ছাড়াই তার চেয়ে বেশি বুঝি। অযথা কথা বাড়িয়ে কোনো লাভ নেই। আপনাদের যদি হিম্মত থাকে তবে আমার ধর্মের সরিষা পরিমাণ ভুল ধরে দিন। আমার ধর্ম নিয়ে কোনো প্রশ্ন থাকলে করুন, বিলম্ব না করে এখনই সমাধান দিয়ে দেব। এসব প্রশ্নের উত্তর সংগ্রহ করে খ্রিস্ট ধর্মের তাবলিগ করুন, এতে কোনো আপত্তি নেই। ধর্মের নামে ধোঁকাবাজি ছেড়ে সত্য ধর্ম ইসলাম গ্রহণ করুন, এতে দুনিয়া ও আখেরাতে শান্তি পাবেন। এতটুকু বলে আমি শয্যা গ্রহণ করলাম। পাদ্রিগণ আমার প্রশ্নের কোনো উত্তর না দিতে পেরে দিলের মধ্যে শত শত খটকা নিয়ে আপন আপন কক্ষে গিয়ে বাকি রাত শুধু চিন্তার সাগরে হাবুডুবু খেয়ে কাটিয়ে দিল। শুভে সাদিকের সূর্য নূরে পূর্বাকাশ রাঙ্গা হয়ে উঠেছে। পাকপাখালির কলরবে রাতের নীরবতা ভঙ্গ হচ্ছে। প্রভাতের শীতল হাওয়া ঝিরঝির করে বইছে। পুষ্পডালে বুলবুলিরা নাচানাচি করছে আর শিস দিচ্ছে, মোরগ ডাকছে, কেকা কেকি পালক মেলে উড়ে বেড়াচ্ছে। শুভ্রবর্ণের মেঘ খণ্ডরা আকাশতলে ঘুরে বেড়াচ্ছে। অন্যান্য পাক পাখালিরা ভোরের আগমন, রাতের পলায়ন গান জুড়ে দিচ্ছে। অন্যদিনের মতো কোনো পূজারি গির্জার গেটে ঝুলানো বড় ঘণ্টায় আঘাত হানছে। ঢং ঢং আর্তনাদে খ্রিস্টানদের জানিয়ে দিচ্ছে, ঘুম থেকে জেগে ওঠো, হাত মুখ ধুয়ে গির্জায় এসে প্রার্থনায় রত হও, এখন আর ঘুমের সময় নেই। আমরা শয্যা ত্যাগ করে উজু এস্তেঞ্জা সেরে নামাজ আদায় করলাম। তারপর তাসবিহাত আদায় করে এদিক ওদিক পায়চারি করতে লাগলাম। চেয়ে দেখি অন্যদিনের মতো গির্জায় ভিড় নেই, নেই পূজারীদের কোলাহল। দু একজন পাদ্রী মনমরা অবস্থায় বসে বসে কি যেন ভাবছে। মনে হয় যেন উপাসকদের অনুপস্থিতিতে গির্জাটি নীরব ভাষায় বিলাপ করছে। গির্জার এ করুণ দশার কোনো কারণ খুঁজে পেলাম না। হঠাৎ মনে পড়ল রাতের বাহাসের কথা। ভাবলাম পাদ্রী সাহেবগণ আমার প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়ে বোধহয় লজ্জায় গির্জায় আসেনি, ঘরে বসে হয়তো ইবাদতে লিপ্ত আছে। আমি চলে গেলে হয়তো গির্জায় ফিরে আসবে। রাহেবা মিস মেরি গমেজও গির্জায় অনুপস্থিত। আমরা তিনজন ফাদারের নিকট থেকে বিদায় নিয়ে মেরির গির্জার দিকে পা বাড়াচ্ছি। এমন সময় চেয়ে দেখি ব্লু পায়রের শ্বেতবর্ণের কাপড় পরে এবং চপ্পল পায়ে দিয়ে মেরি গমেজ আমাদের পিছু পিছু চলছে। কিছুক্ষণ হাঁটার পর গির্জায় এসে পৌঁছলাম।
আমি সেখান থেকে চলে আসার পর জানতে পারলাম সেখানকার রাহেব রাহেবা ও নানদের মধ্যে পরস্পর গুঞ্জরিত হচ্ছিল আমার আলোচনা নিয়ে। কেউ বলছে, এতগুলো বড় বড় পাদ্রির সম্মুখে ছেলেটি অনর্গল খ্রিস্ট ধর্মের দোষগুলো বর্ণনা করে গেল, আর আমরা হাবার মতো মুখ বন্ধ করে শুধু শুনে গেলাম, কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পেলাম না। কেউ বলেছে, আরে ছেলেটি যা বলেছে তা তো সম্পূর্ণই সত্য বলেছে, পবিত্র বাইবেল ছাড়া একটি শব্দও বলেনি, আর একটি প্রশ্নের জবাব দেওয়ার মতো কোনো পাদ্রী দুনিয়াতে আছে বলে মনে হয় না। তাহলে আসলে আমরা মিথ্যার উপর হাবুডুবি খাচ্ছি। আমাদের ধর্ম সত্যের উপর প্রতিষ্ঠিত আছে তা কোনো পাদ্রী সাহেব বুকে হাত রেখে আমাদের সামনে বলতে পারবে কি? অন্য একজন রাহেবা বলল, আমরা বিবাহ শাদী বাদ দিয়ে সংসার ত্যাগ করে বিবি মরিয়মের পদাঙ্ক অনুসরণ করে গির্জায় আশ্রয় নিয়েছি। আমরা সত্যিকার অর্থে আমাদের যৌনাঙ্গ হেফাজত করতে পেরেছি কি? সতীর তালিকায় কি আমাদের নাম রয়েছে? রাহেবগণ রবিবারের ক্ষমার আশায় আমাদের সাথে অহরহ ব্যভিচার করে চলছে, আর সাধারণ খ্রিস্টানরা আমাদের সতী সাধী মনে করছে। এ যৌন খেলার নামই কি সাধনা? অপর একজন পাদ্রী বলল, আরে তোমরা যা কিছু বলো না কেন গোমর ফাঁস হয়ে গেছে, সত্যের আলোতে মিথ্যা প্রকাশ পাচ্ছে। দেখো না দু চার দিনের মধ্যে কতজন খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করে। গির্জায় বসে বসে আর ডাল ভাত জুটবে না। গোটা রাজ্যে গতরাতের কর্মকাণ্ডের কথা ছড়িয়ে পড়েছে। আমরা এতগুলো পাদ্রী যে একজন ছেলের নিকট চরমভাবে পরাজিত হয়েছি তা সকলের কানেই পৌঁছেছে। সাধারণ খ্রিস্টানদের পক্ষ থেকে হাদিয়া তোহফার পরিবর্তে পাব থুতু আর গালি, এমনকি লাঠিও ভাগ্যে জুটতে পারে। অন্য একজন বয়স্ক রাহেব বললেন, আমাদের প্রধান পাদ্রী বা ফাদার যে কয়টি কথা বলেছেন তা পাগলের প্রলাপ ছাড়া আর কি? তিনি যদি চুপ থাকতেন তবু আমরা চুপ থাকাটার একটি তাবিল করে পরিস্থিতি অনুকূলে নিয়ে আসার চেষ্টা করতাম। তিনি মুখ খুলে তো আমাদের চরম দুর্বলতা ও ব্যর্থতা প্রকাশই করে দিলেন। অন্য একজন বলল, আরে সত্যের বিজয় একদিন হবেই হবে, প্রধান পাদ্রীকে দোষারোপ করে কোনো লাভ নেই। যে ধর্মে এত সব মিথ্যা ঘাপটি মেরে লুকিয়ে আছে, ছড়িয়ে আছে অসংখ্য ভণ্ডামি, যেসব প্রশ্নের কোনো উত্তর মেলে না, এটা আবার ধর্ম হলো কিভাবে? ধিক্কার এ ধর্মের, ধিক্কার মানবরচিত ইঞ্জিল আর বাইবেলের উপর। আজ থেকে এই ধর্মের মাথায় পদাঘাত করে বেরিয়ে গেলাম। অপর একজন বলল, এটা যে মিথ্যা আর কাল্পনিক ধর্ম তা আগেও জানতাম, কিন্তু বাপদাদারা এ ধর্মে জীবন কাটিয়ে গেছে বিধায় আমিও ছিলাম।
যুগ যুগ সাধনা করে কি পেলাম? উত্তর আসবে কিছুই না। অতএব এ ধর্মের মুখে চুনকালি মেখে আমিও বিদায় নিলাম। এখন থেকে আমাকে ব্যভিচারের আড্ডাখানায় আর দেখবে না। আমার বই পুস্তক আগুনে জ্বালিয়ে বেডিংপত্র গুছিয়ে কিছুক্ষণের মধ্যে বাড়ির পথে পা বাড়াবো। একজন অল্পবয়স্ক নান বলল, এতগুলো খ্রিস্টান এখানে মজুদ থাকতে ভিনদেশি অপরিচিত তিনজন যুবক জীবন বাজি রেখে বলশেভিকদের হাত থেকে আমাদের রক্ষা করেছেন, রক্ষা করেছেন আমাদের মান ইজ্জত ও গির্জাকে। এটা কত বড় কথা! আমরা এসব যুবকদের কাছে দিয়ে বহুবার যাতায়াত করেছি, একটিবার তারা আমাদের দিকে চোখ তুলেও তাকায়নি। তাদের নজর সবসময় নিম্ন দিকে দেখেছি। এরা যে কত পুত পবিত্র তা কল্পনা করতেও অবাক লাগে। আমরা কত মিথ্যুক আর ধোকাবাজ তা প্রধান পাদ্রী সাহেবের পরামর্শ দ্বারাই বোঝা যায়। গত কদিন আগে মাননীয় ধোকাবাজ, দাগাবাজ ও বাটপার প্রধান পাদ্রী আমাকে সহ আমার তিন সহচরীকে তার খাস কামরায় ডেকে নিয়ে বলল, সিস্টার, তোমাদের উপর প্রভু যিশুর করুণা মুষলধারে বর্ষিত হোক। তোমরা সবাই মিলে নবাগত তিন মুসাফিরকে তোমাদের রূপের জালে আটকে ফেলবে। তোমাদেরকে খোদাবন্দ যিশু যে রূপ লাবণ্য ও স্বাস্থ্য দান করেছেন, এ রূপ লাবণ্য আর যৌবন উজাড় করে দাও, এতে যিশুর সন্তুষ্টি পাবে। তিনি আরও বলেছিলেন, তোমরা পরীর সাজে সেজেগুজে এমনভাবে তাদের নিকট যাবে, এমন অঙ্গভঙ্গি প্রদর্শন করবে যে ওরা যেন ঠিক থাকতে না পারে। যৌন উন্মাদনায় অস্থির হয়ে যেন তোমাদের দেহে ঝাঁপিয়ে পড়ে, অথবা তোমরা নিজেরাই ঝাঁপিয়ে পড়বে। দু একবার এরকম করতে পারলে তোমাদের ফাঁদ থেকে আর বেরিয়ে যেতেই পারবে না। ফাদারের নির্দেশে আমরা বহুবার নীরবে নির্জনে দিনেও রাতে কৌশল অবলম্বন করেছি, কিন্তু সেসব সাধু যুবকদের পক্ষ থেকে কোনো সাড়া পায়নি। আমাদের পীড়াপিড়ি আর বাড়াবাড়ির কারণে তাদেরকে দেখেছি শয্যা ত্যাগ করে অজু করে নামাজে দাঁড়িয়ে যেতে। তাদের হাত, তাদের চোখ আমাদের দিকে আসেনি। একবার আমাদের আচরণে অতিষ্ঠ হয়ে গভীর রাতে আমাদেরকে এক জায়গায় বসে একজন বলল, দেখো বোন, আমরা মুসলমান, তোমরা আমাদের থেকে যা চাচ্ছ তা দেয়া সম্ভব নয়, কারণ এটা আমাদের ধর্মে মহাপাপ। এটা তোমাদের ধর্মে থাকলেও আমাদের ধর্মে নেই। আমরা সব সময় ধর্মের অনুশাসন মেনে চলি। তখন আমি বললাম, প্রিয়তম, এ গভীর রাতে অন্ধকার প্রকোষ্ঠে আমরা আনন্দ ফুর্তি করলে তা কেউ দেখবে না, তাহলে অমত হচ্ছেন কেন? তিনি আমার কথায় উত্তর এভাবে দিলেন, বোন, তোমার কথা সত্য, এখানে আমরা যা করি তাও কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো সবখানে আছেন, সব কিছুই দেখেন, তিনি তো ঘুমাননি।
আল্লাহর দৃষ্টির আড়ালে যদি নিয়ে যেতে পারো তবে চলো, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করি। তিনি আরও বললেন, স্বেচ্ছায় যদি কেউ কামভাব নিয়ে অন্য নারীর প্রতি তাকায় তাহলে কাল কিয়ামতের দিন তার চোখে গলিত সীসা ঢেলে দেয়া হবে। আমরা যুবক, যৌবন আমাদের কানায় কানায় ভরা, তোমরাও যুবতী, যৌবন জোয়ার ঢেউ খেলছে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গে। যদি আল্লাহর বিধান থাকত তবে তোমাদের বিমুখ করতাম না। আমরা যদি এখানে স্থায়ী হতাম তাহলে বলতাম তোমরা ইসলাম গ্রহণ করো, তারপর আমাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও। তারপর এসব কথা শুনে লজ্জায় ও অনুশোচনায় মাথা নত হয়ে গেল। তখন আমি ভাবছিলাম আমাদের লম্পট ফাদারের কথা। এ ঘটনার দ্বারা আপনারাই বিচার করুন, মুসলমান আর খ্রিস্টানদের মধ্যে পার্থক্য কতটুকু। সে ঘটনার পর থেকে আমি ইসলামকে মনে প্রাণে ভালোবাসি ও সত্য বলে জানি, আর খ্রিস্ট ধর্মকে অন্তর দিয়ে ঘৃণা করি এবং ঘৃণা করি খ্রিস্টানদের। তোমরা কে কি করো, কার দৌড় কতটুকু আর কে কত পবিত্র তা আমার জানা। আমাদের প্রধান পাদ্রী আধ্যাত্মিক পিতা জনকেও আমি চিনি, যার কাছ থেকে তার নিজের কন্যাও। আমার আখেরি নসিহত এটাই, তোমরা ভণ্ডামি ছেড়ে দিয়ে সরল সঠিক পথ বেছে নাও। জাহান্নাম থেকে বাঁচতে হলে ইসলাম কবুল করো। এই বলে মেয়েটি রাহেবদের বাসভবন থেকে প্রধান পাদ্রীকে না বলে বেরিয়ে গেল। তার সাথে তার দশ বারো জন অনুসরীও চলে গেল। এভাবে পরস্পর আলাপ আলোচনা করে দু চারজন করে গির্জা ত্যাগ করতে লাগল। খ্রিস্ট ধর্মের ভিত নড়ে গেছে, ভূকম্পন আরম্ভ হল। চার পাঁচ দিনে সাত আটজন পাদ্রী ছাড়া সবাই গির্জা ছেড়ে চলে গেল এবং ছোট গির্জায় এসে আমার নিকট ইসলাম গ্রহণ করতে লাগল। মেয়েদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করে তাদেরকে পর্দা করার হুকুম দেয়। যারা ইসলাম গ্রহণ করছিল তারা সবাই ছিল উচ্চশিক্ষিত জ্ঞানীগুণী। যে কোনো বিষয় তারা অতি সহজে বুঝে ফেলে। প্রাথমিক অবস্থায় তাদের আকিদাগত এলেমের জ্ঞান খুবই জরুরি হয়ে পড়ে। তাই নিয়মিত আকিদা, পাক নাপাক, হালাল হারামের উপর আলোচনা চলল। মেরির গির্জাটি এখন মাদ্রাসায় পরিণত হয়ে গেল। মেরিও মাঝে মধ্যে আমাদের মজলিসে বসে, আবার দূরে দাঁড়িয়ে আলোচনা শুনে, কিন্তু মেরির পক্ষ থেকে কোনো ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ পেল না। আমিও তাকে কিছু জিজ্ঞাসা করিনি। দিন রাত তালিম চলছে, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গির্জা এখন সকাল সন্ধ্যায় জিকিরে মুখরিত হয়ে ওঠে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গির্জায় আদায় করি। খ্রিস্টানদের কেউ নেই যে গির্জায় মাথা ঠুকবে।
রাহেবা মিস মেরি গমেজ প্রধান গির্জার প্রধান ফাদার জনের একমাত্র ষোড়শী কন্যা, উচ্চশিক্ষায় শিক্ষিতা। বাপবেটি ইংল্যান্ড থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে উস্তুবারে এসে দুর্গম এলাকায় গির্জা স্থাপন করে নিরীহ মানুষদেরকে টাকা পয়সা, নারী গাড়ির লোভ দেখিয়ে ধর্মান্তরিত করেছে। মিশনারির নামে প্রচুর অর্থ আসে ইংল্যান্ড থেকে। উস্তুবারের মানুষ খুব সহজ সরল সোজা, লেখাপড়া অত জানে না, ধর্মকর্মের দিক দিয়ে উদাসীন। চাষাবাদ ও পশুপালনই জীবিকা নির্বাহের প্রধান উপায়। মিশনারিরা সুকৌশলে উস্তুবারের কৃষকদেরকে কিছু কিছু করে ঋণ দিত। এক সময় ঋণের বোঝা এমন বেড়ে যেত তার পরিশোধ করতে পারত না। তখন সেসব কৃষকদের কাছ থেকে নামেমাত্র অর্থের বিনিময়ে তাদের জমি ইজারা হিসেবে বন্দোবস্ত করে নিত। সেসব জমিতে গম, ভুট্টা, আলু চাষ করত। অল্প পারিশ্রমিকের দ্বারা কৃষকদের শ্রম নিত। এভাবে হাজার হাজার পরিবার দেউলিয়ায় পরিণত হয়। সেসব কৃষকরা গির্জাওয়ালাদের নিকট রীতিমতো জিম্মি হয়ে যায়। ফাদারের নির্দেশ ছাড়া কিছুই করতে পারে না তারা। খ্রিস্টানদের মধ্যে যখন এমন বিশৃঙ্খলা দেখা দিল, তখন নিরীহ কৃষকগণ গির্জাবাসীদের পক্ষ ত্যাগ করে আমাদের দিকে ঝুঁকে পড়ল। এরাও দলে দলে ইসলাম কবুল করতে লাগল। আমরা তাদের দুরবস্থার কথা শুনে কৃষকদের ডেকে বলে দিলাম, জমি আগে যার ছিল এখন তারই থাকবে, গির্জাবাসীদের ভাগ দেয়া লাগবে না, ওদের ঋণ পরিশোধ হয়ে গেছে। কেউ যদি ভাগ দাবি করে তবে সকল কৃষক মিলে তার বিচার করবে, অন্যথায় আমাদের কাছে বিচারের দায় করবে, আমরা তার উচিত বিচার করে দেব। আমার ঘোষণার পর কায়েমি স্বার্থবাদী খ্রিস্টানরা আমার বিরুদ্ধে লেগে গেল। কি করে আমাকে এ এলাকা থেকে তাড়ানো যায় বা জীবনে শেষ করে দেয়া যায় তা নিয়ে গভীর ষড়যন্ত্রের জাল বিস্তার করতে লাগল। এ সংবাদ আমরা কেউ জানতাম না। এ ষড়যন্ত্রের মূল নায়ক স্বয়ং ফাদার।